উখিয়া শাপলা বিল, অর্থাৎ উখিয়া উপজেলায় এক চমৎকার একটা সুন্দর জায়গা হচ্ছে কি শাপলা বিল। আপনারা যদি শাপলা বিল আসেন তাহলে হচ্ছে কি এই বিলে আপনারা ঘুরতে পারবেন, শাপলা সংগ্রহ করতে পারবেন এবং আপনারা সারাদিন এই বিলে ঘুরতে পারবেন। যদি শাপলা দেখতে ইচ্ছে হয় তাহলে আপনাদের আসতে হবে একদম ভোরবেলায়, অর্থাৎ ছয়টা থেকে সকাল আটটার মধ্যে এখানে আসতে হবে। ছয়টা থেকে সকাল আটটার মধ্যে যদি এখানে আসেন তাহলে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ ফুল দেখতে পাবেন।
ডান সাইডে আছে ভাই।
আপনারা আসতে চাইলে কক্সবাজার শহর থেকে টেকনাফগামী যে কোনো বাস, সিএনজি দিয়ে উঠিয়ে আসবেন। উঠিয়ে থেকে টমটম অথবা সিএনজি দিয়ে এই শাপলা বিলে যে কাউকে বললে এখানে আসতে পারবেন। খুব চমৎকার একটি জায়গা, আপনারা চাইলে সারাদিন পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে পারবেন। যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো। এই নৌকায় চড়তে পারবেন। এই নৌকায় আপনারা যতজন উঠেন তিনশো টাকা করে এই নৌকার ভাড়া দিতে হবে। অর্থাৎ আপনাকে পুরো ভিড়টা তারা ঘুরে দেখাবে, যত ইচ্ছে শাপলাও আপনারা নিতে পারবেন। তিনশো টাকা দিয়ে এই নৌকাটা আপনারা ভাড়া করতে পারবেন। চমৎকার একটি জায়গা, আপনারা চাইলে এই শাপলা বিলে ঘোরার জন্য চলে আসতে পারেন।